সরকারি মেডিকেলের সুযোগ না পেলে অনেক বেসরকারি মেডিকেল এমবিবিএস ডিগ্রির জন্য ভর্তি হন। তবে দেশে সরকারি ও বেসরকারিতে এমবিবিএস এর আসন সীমিত থাকে। এছাড়া খরচও একটা বেশি থাকে। এ কারণে অনেকে চাইলেও আর ডাক্তারি পড়া কঠিন হয়ে পড়ে অথবা একেবারেই হওয়া যায় না। তবে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা চাইলে রাশিয়া, ফিলিপাইন এবং কাজাখস্তানে যেতে পারেন। এই দেশগুলো বাংলাদেশি শিক্ষার্থীদের এমবিবিএস ডিগ্রির অর্জনের সুযোগ দেওয়া হয়। প্রথমত আসি ফিলিপাইন। ফিলিপাইন কম খরচে ডাক্তারি পড়ার জন্য বিখ্যাত। দেশটির সরকারি ও বেসরকারি মেডিকেলগুলো বছরে প্রায় তিন লাখ টাকা করে নেয়। দেশটিতে এমবিবিএস কোর্সের মেয়াদ ছয় বছর, অর্থাৎ ডাক্তারি পড়তে ফিলিপাইনে টিউশন ফি বাবদ খরচ যাবে প্রায় আঠারো লক্ষ টাকা। দেশটির মেডিকেল বিশ্ববিদ্যালয় বা কলেজ ভর্তি হওয়ার আগে নিশ্চিত হয়ে নিতে হবে এটি সরকারি দ্বারা স্বীকৃত কিনা। দ্বিতীয়ত আসি রাশিয়া। রাশিয়াতে এমবিবিএস কোর্সগুলো সাধারণত ছয় বছর মেয়াদি হয়ে থাকে, যেখানে ইংরেজি ভাষায় শিক্ষা দেওয়া হয়। ডাক্তারি পড়তে রাশিয়ায় বছরে সাড়ে চার লক্ষ থেকে বারো লক্ষ টাকা কলেজে ফি লাগতে পারে। রাশিয়ার হোস্টেলের খরচ কম, এছাড়া দেশটির সরকারের কাছ থেকেও সহায়তা পাওয়ার সুযোগ থাকে। তৃতীয়ত আসি কাজাখস্তান। কাজাখস্তানে মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলো এমবিবিএস এর জন্য বছরে সাড়ে চার লক্ষ থেকে সাড়ে সাত লক্ষ টাকা করে ফি নিয়ে থাকে। সেখানেও এমবিবিএস কোর্সের মেয়াদ ছয় বছর, অর্থাৎ ডাক্তারি পড়া সম্পন্ন করতে দেশটিতে পঁচিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা ফি লাগবে। টিউশন ফির পাশাপাশি থাকা, খাওয়া, মেডিকেল ইন্স্যুরেন্স, ভিসা নবায়ন, ভর্তি ফি এবং ভ্রমণ খরচের বিষয়টিও মাথায় রাখতে হবে। এসব খরচও জানা থাকলে ডাক্তারি পড়ার বিষয়টি খুব সুন্দরভাবে সম্পন্ন হবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।